এইরকম ছবি ছিল, এই যে এরকম হয়ে গেল ম্যাজিক। এইরকম ছবি ছিল, এইরকম হয়ে গেল। শুধুমাত্র একটা টাচে আপনি আপনার ঘোলা ছবি ঠিক করতে পারবেন। এরকম কালা ছবি থাকবে, এরকম হয়ে যাবে আপনার ছবি, ঠিক আছে? একদম সহজ পদ্ধতিতে আজকে আপনাদের Photo Editing শেখাবো, একদম সহজ পদ্ধতিতে। এইভাবে কেউ শেখাবে না ভাই, এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। টাকা দিলেও এরকম ভিডিও আপনাদের কেউ শিখাবে না। এইরকম ফটো এডিট করতে আপনার দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। এক হচ্ছে remini, দুই হচ্ছে Snapseed। এই দুইটি অ্যাপ যদি আপনাদের থাকে তাহলে আপনারা এইরকম ছবিভাবে এডিট করতে পারবেন। প্রথমে আপনি আসবেন আপনার রিমিনিতে, আমি দেখাবো, ঠিক আছে? এই ছবিটা আমি সেভ করে নিই। সেভ করার জন্য এখানে ক্লিক করবেন, ঠিক আছে বন্ধুরা? একটা তিনটে অ্যাড দেখতে হবে, ঠিক আছে? অ্যাড দেখার পর সেভ হবে ছবিটা আমার গ্যালারিতে। আমি অ্যাডগুলো স্কিপ করে আবার ভিডিওতে আসতেছি। বন্ধুরা, ছবিটা সেভ করা হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো remini দিয়ে আপনারা কিভাবে এরকম ছবি বানাবেন, ঠিক আছে? এরকম ছবি বানানোর জন্য আপনারা একটা কাজ করবেন, ঠিক আছে? আপনারা যে ছবিটা প্রথমে আপনারা remini অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড দেবেন। প্লে স্টোর থেকে remini অ্যাপসটা পেয়ে যাবেন। remini অ্যাপসটা ডাউনলোড দেওয়ার পর remini অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঠিক আছে? অ্যাপসের ভিতরে ঢোকার পর অনেকে জানেন, অনেকে জানেন না। ধরেন আমি এই ছবিটা ঠিক করবো, এই ঘোলা ছবিটা, এই ছবিটার ভিতরে গেলাম, এই ছবিটার ভিতরে গিয়ে এখানে ক্লিক করলে ছবিটা আমি যেরকম প্রথমে দেখাইছি ওরকম হয়ে যাবে। এবার আপনাদের দেখাবো দ্বিতীয় এডিট স্ন্যাপচ্যাটের মাধ্যমে, ঠিক আছে? চলুন একদম স্ন্যাপচ্যাটের ভিতরে চলে যাই। স্ন্যাপচ্যাটের ভিতরে চলে আসলাম। এখন ছবিটা এডিট করার জন্য আপনার প্রথমে এই যে এইটাই ক্লিক করতে হবে, ঠিক আছে? এই জায়গায় ভিডিও একটু ফাস্ট করতেছি, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে, মানে একদম টেনে টেনে দেখবেন না, আস্তে আস্তে ধীরে দেখুন। আমি ভিডিওতে আর কথা বলবো না, আমি শেষে যে কথা বলতেছি ভিডিওটা এখান থেকে টেনে দেবো। ভিডিওটা এখানে ফাস্ট করে দিচ্ছে, এক্সাক্ট করে আপনাদের মতো।
বন্ধুরা এডিট করা শেষ। এবার আপনারা আরও করতে পারেন এডিট আপনাদের মন মতো এখান থেকে, ঠিক আছে। আমি এগুলো আপনাদের দেখালাম, এগুলো আপনারা মন দিয়ে এডিট করবেন, ঠিক আছে। এবার আপনারা ভিডিও ফটোটা সেভ করবেন কিভাবে, এই এক্সপার্ট অপশনে ক্লিক করবেন। এক্সপার্ট অপশনে ক্লিক করার পর এক্সপার্ট অপশনে ক্লিক করবেন, ছবিটা এখান থেকে সেভ এরকম এক একাই সেভ হয়ে যাবে, ঠিক আছে। এইরকমভাবে আপনি সোশ্যাল মিডিয়া আপনার ছবি এডিট করে ছাড়তে পারেন। আগের ঘোলা ছবিও কোনো সমস্যা নাই, যে কোনো মোবাইল ছবি তুলেন ছবিটা একদম আইফোনের মতো হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে নেক্সট পার্ট টু পেতে, পার্ট টুতে আপনাদের আমি আরও ভালোভাবে ছবি এডিটিং শেখাবো। পার্ট টু পেতে ভিডিওটা সাবস্ক্রাইব করে ভালো একটা কমেন্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। আল্লাহ হাফেজ।